তুমি লিগে আমার বানা তুমি কি কইছিলা আগের তো তুমি আমার মেজা কথা কইছো ও না না তুমি ও নাই ফোন করে আমার গাও তুমি ফোন করলে আব্বা আরে না তিন করিস না এই যে আমি এলাম আমি আর না কি যে একটা অবস্থা জামেলা ভাই সুস্থ

ও চার পাঁচ ঘন্টা একখানি করেছি কোনো খুশ খবরই নাই জমি জামার চিন্তা থাকলে মা তার খুশ পাওয়া যায় সময় হ বাপ আমি আপনার ছেলের বন্ধু বলতেছি ও কেরা বন্ধু আপনার ছেলে তো খুব অসুস্থ

এবে এবে তুই এলি না না তুই এনেবলিস একটা গাইজার যেন একটু সে দেখতে পারিনি একদিনে আমি জিলা বাবাকে একদিন চেয়ে দেখবা জন্মের পর মা কে আর এসে বাবাকে এক রে ধরে জানতে জীবন করি ये तो गैस तो बर्फ बोला तो बर्फ है तुम ये एक टेबल से कब बोले दादा तुम अलग है बर्फ बोला तो नहीं तुम ही ना दिन ना दिन बर्फ बंद ही था इन तो टकल तो कोई तो गैस नहीं ना तो

ிச்சுக்கி <laughs> <laughs> <laughs>